দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি afroze ruma''s kitchen এর পক্ষ থেকে।
দ্বিতীয় পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব হোটেল সি ক্রাউনে বুফে ব্রেকফাস্ট, রূপসী বাংলা রেস্তোরাঁয় কী কী ধরনের খাবার পাওয়া যায় এবং আমাদের মেরিন ড্রাইভ যাত্রাপথের সৌন্দর্য, ইনানিতে অবস্থিত কোরাল স্টেশন রেস্টুরেন্টটা ঘুরে দেখানোর চেষ্টা করব। খুব সকালে ঘুম থেকে উঠে নিলাম। এখন বাজে সকাল আটটা। একটু সামনে এগিয়ে দেখব সমুদ্র সৈকতের ভিউ। এই সময় সমুদ্র সৈকতে কি পরিমাণের মানুষ আছে একটু দেখে নেই। আজকে আমাদের বুফে ব্রেকফাস্ট, যেটা আয়োজন করবে হোটেল সি ক্রাউন। এটা অবশ্য কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, আপনাকে অবশ্যই রিসেপশন থেকে টোকেনটা সংগ্রহ করে নিতে হবে। আমরা যেহেতু দশ জন, কিন্তু আমাদের সিট নয়টা হওয়ায় আমাদেরকে নয়টা টোকেন দিয়েছে। যেহেতু আমার ছোট ছেলের বয়স দশ, ওর জন্যে এক্সট্রা কোনো পেমেন্ট লাগবে না। আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বুফে ব্রেকফাস্টে কী কী ধরনের আইটেম ওনারা রাখেন। টোকেন জমা দিয়ে আমরা আমাদের ব্রেকফাস্ট শুরু করলাম। পরোটা, চিকেন তেহেরি, মামলেট, ভেজিটেবল, ডাল ফ্রাই, সালাদ এবং লেবু, আনারস এবং সুজির হালুয়া। আর এখানে আছে জুস, এটা অবশ্য ম্যাঙ্গো জুস। ওনাদের সবসময় দুই প্রকারের জুস থাকে, অরেঞ্জ এবং ম্যাঙ্গো, কিন্তু আজকে এখানে দেখছি একটাই জুস আছে। আর পাশাপাশি এখানে আপনারা পেয়ে যাবেন মিল্ক টি, কফি নিজেকেই বানিয়ে নিতে হবে, লেমন টিও নিজে তৈরি করে নিয়ে খেতে পারেন, এখানে সব সরঞ্জামই পেয়ে যাবেন। আর ডায়াবেটিক্স রুগীদের জন্যেও আলাদা সুগার রাখা আছে। ওনাদের আইটেম প্রতিদিন পরিবর্তন হয়, সবগুলো আইটেমই ঠিক থাকে, তবে দুই একটা আইটেম পরিবর্তন হয়। চিকেন তেহারি পরিবর্তে একদিন ওনারা নুডলস করেন, আর একদিন ভুনা খিচুড়ি করেন। একদিন মামলেট থাকে, একদিন অমলেট, অন্যদিন বয়েল এগ পাবেন। এরকমভাবে ওনারা ব্রেকফাস্টের মেনু পরিবর্তন করে।
ব্রেকফাস্ট সেরে যথারীতি আমরা বিচের দিকে অগ্রসর হলাম। আজকে একটু জেনে নেব এই যে বিচে যে সিটগুলো, এগুলো ভাড়া দেয় কিভাবে এবং ওনাদের ব্যবসার পরিস্থিতি বর্তমানে কি অবস্থা। যেহেতু বেশ কিছুদিন আমরা কোভিডের কারণে কক্সবাজারে আসতে পারিনি, টুকিটাকি বিষয়গুলো একটু একজন ব্যবসায়ীর কাছ থেকে জানার চেষ্টা করছি।
আচ্ছা, এখানে আপনার কতদিন ধরে ব্যবসা করতেছেন এগুলা?
এগুলো তো ব্যবসা করতেছি আজকে প্রায় বারো তেরো বছর।
বারো তেরো বছর হয়ে গেছে। এখান থেকে কতটুকু আপনার, কতগুলো চেয়ার আপনার?
এখান থেকে আমি পঁচিশটা দেখি আর কি।
পঁচিশটা আপনার।
জি,
এটা কি ভাড়া নেই আপনাদের নাকি লিজে নিয়ে?
এগুলো লিজের মাধ্যমে, লিজে নেই।
এগুলো কিভাবে ভাড়া দেন আপনারা? আওয়ারলি?
এগুলো ঘন্টা হিসেবে আর কি।
ঘন্টা কত করে নেন?
ঘন্টা প্রতি চেয়ার তিরিশ টাকা নেওয়া।
আর এখানে ডাবল চেয়ার ষাট টাকা।
ডাবল চেয়ার ষাট টাকা।
কিন্তু আগে তো আপনাদের এখানে সিঙ্গেল চেয়ার থাকতো বিছানা, এখন তো সিঙ্গেল নাই। যদি কেউ একা আসে সেটা সেই লোকটা কি করবে?
একা আসলে তখন তার জন্য আমরা আলাদা ব্যবস্থা করি, কারণ ওই ডাবল করার মানে হচ্ছে যে সিঙ্গেল রাখলে অনেক সময় বখাটে ছেলেরা পাশাপাশি বসে, ফ্যামিলিতে সমস্যা হয়। সেজন্য আমরা যেহেতু ফ্যামিলি বেশি সেজন্য ডাবল করে রাখি। আর সিঙ্গেল যদি একান্ত দেওয়া লাগে তাহলে কোনো এক সাইডে ফেলে দিই, বললে তখন একটা ব্যবস্থা করি।
বললে তখন দিয়ে দেয়। আচ্ছা আচ্ছা। তো করোনার কারণে দীর্ঘদিন বন্ধ গেল, তখন কি করছেন আপনারা? তখন আপনাদের জীবিকা নির্বাহ হয়েছে কিভাবে?
আমরা তো একদমই বেকার। আমাদের শেষ পর্যন্ত দেখা গেছে চেয়ারের ওই ভাড়ার টাকাও দেওয়া লাগছে, নিচে যেটা সেটাও দেওয়া লাগছে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা খুবই সমস্যার মধ্যে পড়ে গেছিলাম, ঋণ দফা করে চলতে হয়েছে। হ্যাঁ, বেশিরভাগ ঋণ করতে হয়েছে, মানে একটা ভরাডুবি যাকে বলে।
এখন কি সেই অবস্থা থেকে ফিরে আসছে?
এখন যদি ইনশাল্লাহ আজ সামনে লকডাউন না থাকে তাহলে আমরা আশা করতেছি সামনে হয়তো আমরা আবার ঘুরে দাঁড়াবো।
আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ করোনা এই পৃথিবী থেকে যত দ্রুত সম্ভব তুলে নেয় এবং মানুষজন তার জীবিকা নির্বাহ করতে পারে। আসলে এই মানুষগুলো অনেক কষ্ট করে তাদের জীবিকা নির্বাহ করে থাকে, তো আমরা সবাই সততার সাথে ওনাদের দিকটা বিবেচনা করব। দর্শক, আমি একটু এই সমুদ্রে ঘোরাফেরা করতে থাকি আর আপনারা জেনে নিন কক্সবাজারের ইতিহাস সম্পর্কে কিছু তথ্য।
নবম শতাব্দীর গোড়ার দিক থেকে ষোলশো ষোলো সালে মুঘল অধিগ্রহণের আগে পর্যন্ত কক্সবাজার সহ চট্টগ্রামের একটি বড় অংশ আরাকান রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। মুঘল সম্রাট শাহ সুজা পাহাড়ি রাস্তা ধরে আরাকান যাওয়ার পথে কক্সবাজারের প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হন এবং এখানেই ক্যাম্প স্থাপনের আদেশ দেন। তার যাত্রাবহরের প্রায় এক হাজার পালঙ্কি কক্সবাজারের চকরিয়ার ডুলাহাজারা নামের স্থানে অবস্থান নেয়। ডুলহাজারা অর্থ হাজার পালঙ্কি।
মোগলদের পরে ত্রিপুরা এবং আরাকান, তারপর পর্তুগিজ এবং ব্রিটিশরা এই এলাকার নিয়ন্ত্রণ নেয়। কক্সবাজার নামটি এসেছে ক্যাপ্টেন হিরাম কক্স নামে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির এক অফিসারের নাম থেকে। কক্সবাজারের আগের নাম ছিল Palongkee. British East India Company অধ্যাদেশ সতেরোশো তিয়াত্তর জারি হওয়ার পর ওয়ারেন্ট হোস্টিং বাংলার গভর্নর হিসেবে নিয়োগপ্রাপ্ত হন। তখন হিরাম কক্স পালঙ্কির মহাপরিচালক নিযুক্ত হন। ক্যাপ্টেন কক্স আরাকান শরণার্থী এবং স্থানীয় রাখাইনদের মধ্যে বিদ্যমান হাজার বছরের পুরনো সংঘাত নিরসনের চেষ্টা করেন এবং শরণার্থীদের পুনর্বাসনে গুরুত্বপূর্ণ অগ্রগতি সাধন করেন, কিন্তু কাজ পুরোপুরি শেষ করার আগেই সতেরোশো নিরানব্বই সালে মারা যান তিনি। তার পুনর্বাসন অবদানকে স্মরণীয় করে রাখতে একটি বাজার প্রতিষ্ঠা করা হয় এবং এর নাম দেয়া হয় কক্স সাহেবের বাজার। কক্সবাজার থানা প্রথম প্রতিষ্ঠিত হয় আঠারোশো চুয়ান্ন সালে এবং পৌরসভা গঠিত হয় আঠারোশো উনসত্তর সালে।
দর্শক, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম কক্সবাজারের ইতিহাস সম্পর্কে কিছু তথ্য। আর একটা জিনিস দেখে দর্শক আমার কিন্তু খুবই ভালো লাগলো, সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান যেটা এই বিচে এনারা করছেন। উদ্যোগটা খুবই ভালো এবং ওনারা চেষ্টা করছে বিচের যাবতীয় ময়লাগুলো ওনাদের বাস্কেটে ভরে নিতে। একজন কর্মীর সাথে কথা বললাম।
প্রতিদিনই কি আপনারা ময়লা পরিষ্কার করেন? প্রতিদিন করেন? নিয়মিত? কয়টা থেকে শুরু করেন? ওই বিকালেও দেখি না, শুধু সকালেই তো দেখি। এখানেই থাকেন?
যাই হোক, ওনারা বলছে ওনারা প্রতিদিনই পরিষ্কার করেন, কিন্তু তারপরেও অনেক ময়লা আমরা বিচে পাই। আসলে আরও সচেতন হওয়া উচিত সবাইকে, আমাদের সবাইকেও সচেতন হওয়া উচিত এবং ওনাদেরকেও আরেকটু ভালো করে পরিষ্কার করা উচিত। যাই হোক দর্শক, এখন আমরা ফিরে যাব হোটেলে। আজকে আমার জন্মদিন, সো আমাকে সবাইকে ট্রিট দিতে হবে। আপনারা যদি গত পর্ব দেখে থাকেন তো দেখে থাকবেন আমার সফরসঙ্গীরা আমাকে আমার বার্থডে উপলক্ষে যে একটা সারপ্রাইজ দিয়েছিল, তার বিনিময়ে আজকে আমি তাদেরকে যদি একটা ট্রিট না দেই, জিনিসটা আসলে আমার কাছেই খারাপ লাগবে। তো আমি চেষ্টা করব সবাইকে একটা ভালো রেস্টুরেন্টে দুপুরে লাঞ্চ করানোর জন্যে।
দর্শক, চলে আসলাম রূপসী বাংলা রেস্তোরাঁয়। রেস্তোরাঁটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি। কক্সবাজারের মধ্যে আমার দেখা সুন্দর রেস্তোরাঁ, যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর, সেরকম তাদের খাবার মানও অনেক ভালো। এখানে আপনারা সব প্রকারের বাংলা খাবার পেয়ে যাবেন। দেখি কে কি অর্ডার করতে চায়।
আপনারা কে কি খাবেন আমাকে বলবেন? আপনি
ভাই আগে বলেন
ভাই, আমাকে একটা হচ্ছে চিকেন বিরিয়ানি দিন।
আপনি
একটু পরে জানাচ্ছি।
আচ্ছা আচ্ছা, চিন্তা করেন। আপনি আপনার দুজনে কি একই কথা?
করেন।
মাটন,
আমি আচার খাবো, আমি আচার খাবো।
আপনি মাটন মাটন খাবেন?
মাটন চিকেন সবই চাচ্ছি আগে শুধু এখানে।
আপনি
আমি বিফ চিকেন সবই খাই, খাওয়াবে
আচ্ছা, কোনটা খাবেন? আপনি সবগুলো যাচ্ছেন নাকি?
তার আগে বলেন। হ্যাঁ সবই
আপনি সব
না, সব না।
খাচ্ছি। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আমরা এসেছি রূপসী বাংলা হোটেলে এবং এই রূপসী বাংলা হোটেলে আমার ভাই আমাদের সবাইকে দুপুরের খাবার খাওয়াচ্ছে, তার জন্মদিন উপলক্ষে আমাদের সবাইকে ট্রিট দিচ্ছে। এবং এখানে আমরা অনেক রকমের বাংলা খাবার আছে, কিন্তু আমরা আজকে সবাই বলেছি আমরা আজকে চিকেন বিরিয়ানি, কেউ কারো পছন্দের বিফ বিরিয়ানি খাবে। আশা করি খুব ভালো লাগবে আপনাদের এবং খাবারটা খাওয়ার পরে রিভিউ দিতে পারবো কেমন লাগছে।
তো দর্শক, আমাদের খাবার শেষ করে আমরা দ্রুত হোটেলের দিকে রওনা হয়ে গেলাম, কারণ আমাদের নেক্সট যাত্রা মেরিন ড্রাইভ। কিছুক্ষণের মধ্যে আমরা কোরাল স্টেশনের উদ্দেশ্যে রওনা হয়ে যাব। আশা করি এই যাত্রাপথে আপনারা আমাদের সঙ্গেই থাকবেন।